আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সামনে তো পুজো, আর পুজোর সময়তে আমরা সবাই চাই যে স্কিনটা একদম গ্লো করুক, মানে ধপধপে ফর্সা নরম থাকে একদম, সবাই যাতে দেখে নাম করে আপনার। তাই আজকে আপনাদের আমি খুবই সহজভাবে কফি ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটা বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। পার্লারে যাওয়ার কোনো দরকার নেই, টাকা পয়সা খরচ করার কোনো দরকার নেই। তো ঝটপট বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই উপকারী ফেস প্যাক। সবারই স্কিন তো সমান নয়, কেউ কালো হয় কেউ ফর্সা হয়, তাই আমরা সবাই চাই যে যেমনই রং থাকুক গায়ে, যাতে মুখটা একটু পরিষ্কার থাকে, একদম চকচকে থাকে, তাহলেই ভালো লাগে। তো এখানে আমি এক চামচ মতন টমেটো রস নিয়ে নেব, টমেটো জুস এতটা দিয়ে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস, তিন চার ফোঁটা মতন, খুব বেশি না, তিন চার ফোঁটা। আর একটুখানি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তবে চেষ্টা করবেন হলুদ গুঁড়োটা সবসময়তে মানে রান্নার কাজে যে ব্যবহার করি সেটা না নেওয়ার, মানে ভালো দেখে একটু নেবেন। এই যে অল্প একটু দিয়ে দিচ্ছি। আমরা যে রান্নাতে ব্যবহার করি ওই হলুদই নিয়েছি, তবে রান্নাঘরে যে মশলা জায়গাতে থাকে সেটা নেবেন না, কেননা ওই সময়তে কি বলেন তো আমাদের লঙ্কার গুঁড়ো অনেক সময়তে পড়ে যায়, তার জন্য বলছি দিলে পরে মুখ হয়তো জ্বলতে পারে। তাই যখনই হলুদ নিয়ে আসবেন একটু আলাদা করে রেখে দেবেন, সেখান থেকেই নেবেন। আর যেহেতু কফি লাগবে তাই কফিটা একটু বেশি দেবো, হাফ চামচ মতো, এই যে এতটা। এবার ভালো করে মিশিয়ে নিই। আর আজকে আমি যে ফেস প্যাকটা বানিয়ে দেখাচ্ছি কোনো রকম মুখে কিন্তু কোনো রকম ফিল্টার দিচ্ছি না। অনেকেই দেখবেন ফিল্টার দেয়, দিয়ে বলবে যে মুখে একদম চকচকে হয়ে গেল। আর আমার যেটা দেখতে পাবেন একদম আসল। এই ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে, টমেটোটা ভালো মতন গলে যায়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই এখানে আমি দশ টাকা দামের একটা ফেস মাস্ক নিয়েছি, এটা আপনারা যে কোনো বড় কসমেটিকের দোকানে পেয়ে যাবেন। এটা দিয়ে দেবো, পুরো প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। সবাই আমরা চেষ্টা করি যে মুখটা একটু ভালো থাকে, চকচকে থাকে। আর এর আগেও আপনাদের একটা আমি রেমেডি দেখিয়েছিলাম তুলসী পাতার রস দিয়ে, ওটাও কিন্তু সবাই ব্যবহার করছে, খুব ভালো রেজাল্ট পেয়েছে। এই যে রেডি হয়ে গেছে। এই ফেস প্যাকটা লাগার আগে আপনাকে মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো মুখটাকে তো আমি ভালো করে Face wash দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার লাগিয়ে নেব।
একবার লাগানোর পর আপনারা নিজেই বুঝতে পারবেন যে স্কিনটা কত সুন্দর গ্লো করছে, একদম চকচকে আর নরম থাকবে। ভালো করে এইভাবে লাগিয়ে নিতে। আগে কেমন মুখ ছিল আর এটা লাগানোর পর আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে মুখটা, চকচক করছে কিনা সেটা আপনাদের দেখাবো। আপনারা নিজেরাই তফাৎটা বুঝতে পারবেন, একবার লাগিয়ে দেখবেন। মানে কোথাও যদি বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি যান তাহলে আপনারা এটা একবার লাগিয়ে তারপরে যেতে পারেন, মনে হবে যে পার্লার থেকে ফেসিয়াল করে এসেছেন, এত সুন্দর গ্লো দেবে। এই যে ভালো করে লাগিয়ে নিয়েছি, এবার পুরোপুরি ভালো করে শুকিয়ে নিব, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের অর্গানিক অনিয়ন হেয়ার অয়েল, আর এই তেলটা কিন্তু আমি নিজে হাতেই তৈরি করি। প্রচুর অর্ডার দিচ্ছে, অনেকেই নিচ্ছে, অনেকে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছে। এখন মেন সমস্যা কি বলেন তো, চুল উঠে যাচ্ছে। যেই চুলটা উঠে যাচ্ছে নতুন করে বের হবে, চুল কিন্তু আর উঠবে না নতুন করে। আর যাদের চুল এখন অল্প বয়সে সাদা হয়েছে, সাদা চুল কালো করবে, আর কালো চুলটা নতুন করে আর সাদা হবে না, ঘন কালো সিল্কি করবে, চুলের রুক্ষতা দূর করবে। যারা এই তেলটা নিতে চান তারা কিন্তু এই নাম্বারে আপনারা অর্ডার দিতে পারেন। আর এই তেলের দাম হচ্ছে আড়াইশো টাকা, দুশো গ্রাম তেল থাকবে। আর পশ্চিমবঙ্গের ভিতরে যদি নিতে চান তাহলে ডেলিভারি চার্জ আপনার আশি টাকা পড়বে। আর যারা পশ্চিমবঙ্গের বাইরে নিতে যাচ্ছেন তাদের তেলের দাম আড়াইশো টাকা আর ডেলিভারি চার্জ আপনার একশো চল্লিশ টাকা পড়বে। মুখটা এখন পুরোপুরি ভালো করে শুকিয়ে গেছে, এই যে এবার উঠিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। এখন দেখেন কত সুন্দর গ্লো, এই যে তা তো সম্পূর্ণ ওঠেনি, এখন লেগে লেগে আছে। আমি একটু পাতলা করে দিয়েছি, একটু মোটা করে দিলে পরে সম্পূর্ণ এইভাবে উঠে যাবে।
একদিকটা দেখেন পুরো পরিষ্কার করে নিয়েছি, আর আপনারা দেখেন নিজেই তফাৎ বুঝতে পারবেন কি। এই দিকটা দেখেন কত সুন্দর পরিষ্কার একদম চকচকে, একেবারে সফট নরম। এবার এই দিকটা উঠাবো, একটু মোটা করে যদি লাগান তাহলে পরে সম্পূর্ণ উঠে যাবে। এই সম্পূর্ণ পুরোপুরি উঠিয়ে নিয়েছি। আর এখন দেখেন কত সুন্দর স্কিনটা গ্লো করছে আর একবারে সফট। দেখেন কত সুন্দর একেবারে চকচক চকচক করছে, যে লোম আছে ছোটো ছোটো সেগুলা উঠে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। নাকের এই সাইডে যে কালো কালো থাকে সেগুলা উঠে পরিষ্কার হয়ে যাবে, সব লোম উঠে যাবে। এখন তো ভালো মতন পরিষ্কার করা হয়নি, তাও দেখেন কত সুন্দর একটু একটু লেগে আছে। তাহলে দেখলেন তো বাড়িতে কত সহজে ফেসিয়াল করা যায়। একবার এইভাবে বাড়িতে করে দেখবেন, দিয়ে আমাকে বলবেন। স্কিন যদি না চকচকে করে তখন আমাকে বলবেন যে না কাজ হয়নি। এত সুন্দর একদম স্কিন গ্লো করবে, আর হাত দিতে বারবারই মনে হবে একেবারে সফট, দারুণ। তো একবার এইভাবে বাড়িতে আপনারা ফেস মাস্কটা বানিয়ে দেখবেন, দিয়ে কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আপনাকে জিজ্ঞেস করবে যে কি দিয়েছে মুখে এত সুন্দর গ্লো করছে, এত সুন্দরভাবে। যখনই আপনি কোনো জন্মদিন, বিয়ে পার্টিতে বা কোনো কোনো অনুষ্ঠানে যাবেন তখন একবার এটা লাগিয়ে নেবেন, দেখবেন কত সুন্দর চকচক করবে। আশা করছি আজকের এই ফেস প্যাক রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।